তুই চুপ করে এসে দাঁড়িয়েছিলিস নাকি ওখানে?
না, জুতোটা রাখছিলাম সাইডে।
হ্যাঁ, ভূতু গন্ধ পেয়ে যায় গেটের সামনে দিয়েই তুই এসছিস, আমরা গন্ধ পেয়ে যাই, বুঝিস না তুই? হ্যাঁ, আমরা গন্ধ পেয়ে যাই তো।
হুম, এ মুন্ডু ঢুকাস না,
এখন দেখো ভূতু আগিয়ে এসে বসবে এই বেলা, এখন আর বলতে হবে না যে ভূতু আয়। হ্যাঁ, দিদি কি কি করবে এখন সব দেখতে হবে।
এবার পিটাবো কিন্তু।
এ ভূতু তোর বেডে যা, যা ভূতু তোর বেডে যা, যা বেডে গিয়ে বস। এখন বসবে না দেখো। পতল বলতে আমি পুজো দিয়েছিলাম তাই আমি দিদির পাশে বসে থাকবো। আবু তো তুমি বেডে যাও। ওই দেখো ভদ্র মহিলার মতন কথা শুনে আবার বেরিয়ে এসছে। হ্যাঁ, অনেক ভিড় ছিল।
হ্যাঁ, আজকে আরো একাদশী ছিল না, বেশি ভিড়।
হ্যাঁ
আজকে একজন একটা পিতলের বড় গাবলার এক গাবলা লাড্ডু দিয়ে পুজো দিয়েছে।
হ্যাঁ, তোর খুব ইচ্ছা হচ্ছিল নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিদির তো খুব ইচ্ছা হয়। দেওয়া হবে, খুব শিগগিরই দেওয়া হবে এক গাবলা লাড্ডু দিয়ে। আর সব লাড্ডু দিয়ে আবার আমরা ওখান দিয়ে নিয়ে চলে আসবো, চিন্তা নেই।
কম হচ্ছে না।
ভগবান তো দেখবে শুধু। সব এক গাবলা লাড্ডু হলে বাবা ভূতু লাড্ডু খেয়ে ওখানেই অজ্ঞান হয়ে থাকবে।
ওখানে একটা ডগ আছে, আজকে আন্না হলেও ছখানা লাড্ডু খেলো।
হুম, সবাই দেয়,
হ্যাঁ, ও লাড্ডু খেতেই সবসময় ওখানে বসে থাকে,
হ্যাঁ, ওদের মধ্যেই ভগবান থাকে রে, বুঝছিস?
যতক্ষণ পুজো হয় ততক্ষণ থাকে।
ভূতুকে দেখা যাচ্ছে না, ভূতু হেভি শিয়ানা। এই চেয়ারটার পেছনে এসে দাঁড়ায় যাতে আমি না দেখতে পাই, কারণ পুজোর সময় বেটা থাকে না না। যা, ও লুকিয়ে লুকিয়ে দেখবে। দেখো ওই দেখো বেরোচ্ছে না এখন বেশি, ওই যে বলেছি না ওখানে যাবি না। পতল দেখছে, যা সামনে যা, যা ভূতু ওই। এখন আর আমার দিকে পাত্তা দেবে না। ওখানে যা, যা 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 দিদির কাছে যা, একটু ডাক।
আয়,
দেখেছো এখন যাবে। চেয়ারটা সরিয়ে দিয়েছি
এটা খাবার জিনিস,
তাই এখন আর কি সামনে যাচ্ছে না, চেয়ারের আড়াল থেকে যেতে আর কি বেশি ভালো লাগে।
চোরের মতন দেখতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেখো না ওখান থেকে দেখছে। দেখো পটলকে দিয়ে দে, দিয়ে দে, সব দিয়ে দে, ভুতুকে দিতে হবে না। লাড্ডু খাওয়ার মাস্টার।
জয় শ্রীরাম।
জয় হনুমান।
ফোঁটা পড়া হয়ে গেছে আগেই।
আজকে কত ফুল দিয়ে পুজো দিয়েছি।
দেখ না, দেখছে দেখ ভুতু। এখন আর কোনো কিছু কথা বলবে না। ভুতু বলছে তুই, পম ভুতুকে বলছে তুই দেখতে পেলি প্রসাদটা নামিয়েছে। চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
ওদের আমি আগে দেবো না, এমনিও খাওয়ার পরও দাঁড়িয়েই থাকে, তাই তাই ফুল টুল নামিয়ে তারপরেই দেবো।
কি করবি? না না দিয়ে দে, দিয়ে দে, আমি সরিয়ে দিচ্ছি। ঠাকুরের ফুল পরে নামাবি, দিয়ে দে আগে।
যা বাটি নিয়ে আয়, যা বাটি নিয়ে আয়।
বাটি আনতে হবে না, হাতে করে খাইয়ে দে। ওদের শুধু দুজনকে দিয়ে দে।
জয় শ্রীরাম, জয় হনুমান।
হুম, হয়ে গেল দিদির পুজো। আমরা এখন প্রচারটাবো, প্রচারটাবো। দিদি এখন প্রচার দেবে, নেদি হয়েছে প্রসাদ খাবার যা কিছু আসুক সবার প্রথম পম্বতু। দেখছে দেখ ভুতু মাথা নিচু করে তারপরে দেখছে। ও নিচেই করবেই করবে, তুই যতই মুখের সামনে হাত বোলা।
আমি নিজের মুখ থেকে পড়বে বলে ও আমার হাত দেখে, হাতে আর আছে।
হুম হুম চলো হয়ে গেছে, এবার আসো, চলো ঘরে চলো ভুতু, চলো বাবার কাছে চলো। ও দেখো এসেই আগে জল খাবে। কি করবি হিসু? চলো, এতক্ষণ ওয়েট করেছিল আর হিসু আটকে থাকতে পারছে না। যা, আর ও খেয়েই জলটা খাবে।